সুজনদার লগে দেখা। আসলে এটা মাছ না হইয়া শুটকি হইলে ভালো হইলো নে। আজকে দাদার লগে মানে প্রথম দেখা হয়েছে, দাদার ভিডিও আমি খালি দেখি, মানে বহুত দিন থেকে দাদার লগে মিলার বেতালা ইচ্ছা আছে। কবিতা মানিয়া নেওয়া যায় তো তোমারও না এক দলা দিছে না, তান্ডে তাল ভরিয়া দিছে। তো কিতা বন্ধুরা, কিতা খবর? আজকে আবারও তোমরা নতুন একটা ভিডিওর মধ্যে স্বাগত। তো আজকে আই গেছে বন্ধুরা তারাশঙ্কর মোটরস, যেটা পড়ে হয়েছে গিয়ে বাগবাসা রোড। তো এখানে আবার মেন কারণ কিতা সব কিছু হয় তার আগে বন্ধুরা হয়নি তোমরা যারা এখনো আমার চ্যানেল আমি পূজা, তোমরা দেখো SD puja vlogger চ্যানেলের ভিডিও। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করি। আইয়া মানে সুজনদার লগে দেখা।
তো যেহেতু বন্ধুরা বাক্কা কতদিন পরে পাইছিলাম আর কি দাদার লাগালো, তার লাগে দাদার লগে লাগাই দিছিলাম তোরা গফ। আচ্ছা গফ দিয়া মনে হয়েছে আমি তো ইনো একটা খামর লাগি আইছি, তো ও আসল বিষয় ওখানটা তোমরা কই। আজকে ইনো বন্ধুরা কুপন মেলার প্রথম উদ্বোধন, আর এই খেলা বন্ধুরা শুরু হইতো যার ইয়ংম্যান অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগ, শারীরিকভাবে অক্ষম মানুষের সাহায্যের লাগিয়ে। এখন আবার কইবা এখান আবার কেমনে হইতে পারে? হইতে পারে বন্ধুরা, যদি তোমরা মাত্র একশো টাকা দিয়ে এখান কুপন খাটো, ও একশো টাকা দিয়ে বন্ধুরা মানুষেরও সাহায্য হয়ে যাব, আর লগে তোমরা ভাগ্য পরীক্ষা হয়ে যাব। এনে ভাগ্য পরীক্ষার লাগিয়ে বন্ধুরা গাড়ির মেলা লাগাইল, আর বাইক স্কুটি গুনতারে তো আর দেখাইলামও না, কারণ অত অত গাড়ির মেলা দেখি আমারও চোখ দলা হয়ে গেছে। কারণ প্রথমবার আমরা Dharmanagar এর মধ্যে অত বড় কুপন খেলা হইতো যার আগে বন্ধুরা খালি দেখতাম আসামে দি অবাই অবাই খালি কুপন খেলা হয়, একশো টাকা দি মানুষে থার লইয়া যান গি, বলেরও লইয়া যান গি, ওটা লইয়া যান গি, হতা লইয়া যান গি। এখন দেখি মাই আমরা Dharmanagar এ দিয়ে ওটা শুরু হয়ে গেছে। গাড়ির তো মেলা বন্ধুরা তোমরা দেখাইছি, এখন ভাবতে পারো এন থেকে গাড়ি এখন তোমরা কিলা করিয়া নিবা, নিচে দেওয়া নাম্বারের মধ্যে যোগাযোগ করবা আর কুপনটা বুকিং করবা, আর একশো টাকা দিয়ে কুপন কাটিয়েও ইন থেকে গাড়ি এখন তোমরা লইয়া যাইবা। আর বন্ধুরা তোমরা যে একশো টাকা দিয়ে কুপন কাটবা, এই একশো টাকাও বেনালে যাইতো না, এই একশো টাকা দিয়ে কম মানুষের লাগে এখানে অ্যাম্বুলেন্স দান করাইব, যেখান শুনিয়ে আমার পার্সোনালি বন্ধুরা বেতালাও বালা লাগছে। আর বন্ধুরা সকল থেকে মজার বিষয় হয়েছে গিয়া কুপনের মধ্যে ত্রিশ নম্বর অবধিও প্রাইজ আছে। এই প্রাইজ গুণ তো হয়তো বা তোমরা দেখাইতাম পারছি না, কিন্তু প্রাইজ গুণটা বেতালা বালা বালা, তার লাগে জলদি জলদি নাম্বারের লগে যোগাযোগ করে কুপন কাটা শুরু করে দাও।
আজকে দাদার লগে মানে প্রথম দেখা হয়েছে, দাদার ভিডিও আমি খালি দেখি, মানে বহুত দিন থেকে দাদার লগে মিলার বেতালা ইচ্ছা আসলো, মানে আমারও এখন স্কুটি আছে, ওখানেও তোরা সুন্দর সুন্দর করার আসলো আর কি। তো দাদার লগে চাইমো আর শান্তা আমার মতো চাইমো আর কি, দাদার মুখ থেকে কিছু শুনতাম আজকে একটু।
তো অ্যাকচুয়ালি ত্রিপুরাতে আইছি, আয়া আমি লক করছি, আমার খুব বেশি ভালো লাগে। তো তান তান আমার চিনইন, আমিও চিনি, তান ভিডিও প্রায় সময় সামনে আয় দেখি।
আমিও দেখি সবসময় দেখি
তো আমরা অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েটার, আজকে অ্যাকচুয়ালি কন্টেন্ট মিট আপর লাগানি আমরা হয়ে গেছে, বহুত জন আমরা আইছি, তো মিলে সব ভালো লাগে।
মিলছি আর বেতালাও ভালো লাগে, মানে সারা এলা আসলে সুযোগ মিলে না অকলে এক কানো, আর যখন মিলে মানে এটা আমরা কুয়াইতাম চাই না, চাই যে অকলে লগে মিলতাম, এটা এটা ভাল লাগে।
হয় হয়।
আর খালি দাদা নাই, মানে এখানের মধ্যে আসামের আরো বহুত জন আইসেন, যেহেতু তোমরা আগে দেখাইছে সব, তো আরো দেখাই আর যে আর কে কে আইছেন এখানে স্পেশালি মানে আমরা গ্রিন ত্রিপুরার যে দাদা মানে তা হতাম তাইনও এনে আমারে মানে ইনভাইট করছেন, তাইনও কালকে ফোন করিয়া হয়েছেন যে ওরকম আমার একটা আছে। আসলে অত বড় যে খেলা এখানে আমি জানতাম না, আমি জানতাম মানে হয়তো বা কিছু একটা হইব, মানে দাদা তো কিছু আমার ডিটেলস হয়েছেন না, হয়েছেন খালি আইও তুমি, তাহলে আইসি আইয়া তাহলে স্পেশালি দাদারা ধন্যবাদ যে এরকম কিছু একটা মানে ভাল লাগে আর কি, সকাল সকাল আইয়া সকলের লগে মিলছি, তাও তো দাদার কাছ থেকে কিছু শুনবো এখন।
অতক্ষণ আমরা ভিডিওর মাঝে কথা কোয়াত আসলাম, পাশাপাশি প্রচন্ড গরম লাগে, এখন বর্তমানে নিজে ক্যামেরা করলাম। তো বিষয় হচ্ছে আসলে অনেক বড় একটা খেলা এবং আমরা ত্রিপুরার মাঝে এই প্রথমবার অত বড় একটা খেলা অনুষ্ঠিত হইতো ওর, যে খেলাটার মাঝে একটা একটা করিয়া তিরিশটা পুরস্কার আছে, যে খেলাটা অনুষ্ঠিত হইব ষোলোই নভেম্বর। আপনারা মাত্র একশো টাকার বিনিময়ে কুপন কিনিয়া খেলায় অংশগ্রহণ করবা, কারণ এই খেলাটার এই যে কমিটির একটা মহৎ উদ্দেশ্য আছে, যেটা হচ্ছে যে গরিব অসহায় মানুষের তাই তাই একটা অ্যাম্বুলেন্স দিবা। এটা লাগিয়া আপনারা একশো টাকার বিনিময়ে কুপন কিনিয়া খেলায় অংশগ্রহণ করবা, প্রাইজ যে সবে পাইবা তা কইদাম না, তবে এরপরে কপাল আজমাইয়া দেখতে পারেন যদি একশো টাকার বিনিময়ে
ও আর খাটইন না খাটইন একটা শেয়ার অবশ্যই মারিয়া দিবা, কারণ আপনি না খাটতে পারেন আরো দুইজন আছেন কিমান খাটরা।
অবশ্যই অবশ্যই কাটবা। অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ তো ওটাও মানে সব থেকে যেটা স্পেশাল আর কি যে তারা অ্যাম্বুলেন্স একটা গিফট করবা, যারা খাটইন না খাটইন আপনারা একটা শেয়ার মারিয়া দিবা যাতে অন্যের কাছে ভিডিওটা গিয়ে অন্তত পক্ষে পৌঁছায়। আর আমি খুব কমও কই ভিডিওর মধ্যে যে ভিডিওটা একটা শেয়ার দিও। অবশ্যই আমরা খালু আন্টি মানে দাদার ভিডিও আমি বেতালাও দেখি, বেতালা বলতে বেতালাও দেখি, আসলে অত সময় দেখি দাদা মাথাত আসলা গতিকে আমিও দাদার কোনটা এ কইলাম।
আমি কইতাম না, আমি কইতাম কোনটা মানুষে তানরে খালি কইন খালুয়া আন্টি খালুয়া আন্টি, কিন্তু বেচারা খানেও নেবা
হে হে কিতা কিতা হে না না আমি ভাত খাইতাম না রে বাসু না বাবা নু দাও, আমি ভাত খাইতাম না।
খানেও নে, কিন্তু এর বাদেও মানুষে খালুয়া আন্টি কইন যেমনে তুষা মারমু না করে লাউলা আমি কিতা কই।
ও আচ্ছা যাই হোক, মানে এটা প্রুফ হইলো যে দাদা খালু আন্টি নাই, মানে এটা প্রুফ করতে চাইছিল কিন্তু আদৌ কোনটা যায় না। আচ্ছা যাই হোক, মিলিয়ে ভালো লাগছে।
যাই হোক, এটা হইলে আমরা একটা সবাই মিলে একটা মজা করছি আজকে সব এখানে, মানে কোনো একটা রিজন মানে কোনো একটা রিজনের কারণে আজকে সব আমরা এখানে এক জায়গায় উপস্থিত হতে পারছি।
ও
এটা হইলে ওভারঅল একটা লীলা। তো যাই হোক, আমরা সবার সাথে দেখা হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, জায়গাটা চিন পরিচিত হয়েছে, বহুত বেশি ভালো লাগলো। দুবারা যাতে আমরা এই জায়গাতে আসতে পারি, দোয়া এবং কামনা সবার কাছে রইলো, আমরা লাগে আশীর্বাদ করবা।
আসলে খুব বেশি ইচ্ছা আসলো যে দাদার লগে মিলতাম, কিন্তু আসামও যাওয়া হয় না, দাদার মিলাও হয় না। আর আজকে যে দাদা তারা ত্রিপুরাত আইছেন এই Dharmanagar এর মধ্যে, মানে আমার প্রিয় শহর Dharmanagar, মানে অত ভালো লাগছে যে দাদা তারা আইছেন, ওলাও আর কি একটা বিষয়।
আহা, I love my Dharmanagar না নি, I love my Karimganj, Silchar ওটা। হ্যাঁ, তো যাই হোক, জেরদারি জায়গার জেরদারি ভালোবাসা।
তাহলে যা যাই ভালোবাসা
তোমার ভিডিও আমি দেখি, যাই হোক আমি তোমার দেখি আমি নিজেও কনফিউজ করি, তোমার বাড়ি তো মনে হয় বাংলাদেশ না ভাবতাম বলা।
না না বাংলাদেশ না, ত্রিপুরার মানুষ আমি।
তো যাই হোক, খুব সুন্দর সুন্দর আফা ভিডিও বানাই বুঝছো নি। এখন খালি ফেটো খাজ্জু আর এখন মাত আর না খালি ফেটো খাজ্জু আর মতো ফেটো বুকে ধরিছি এখন মুখে আসল মাছ খালি পারন না
তাহলে খাজুয়ানি এখন মিটাই লাগবো, তাহলে ওখান আমরা আমার থেকে বারোই আর আর কি।
খাজুয়ানি ভিডিও এখন কিছু খাও
লগে আমরা ডাইরেক্ট শোরুমের আনতে গিয়ে গেছে খানি, তার খানিরও নেওয়ার পরে মানে আমার বান্ধবীরা লইয়া আসলাম আজকে লগে, আর বান্ধবীর মায়ে বান্ধবীর মায়ে হইয়া দিছেন যে একটা দাবান দেখতাম তাই লাগে, কিন্তু ইনো আইয়া যে কিন্তু ইনো আইয়া যে বাকিটা আমি কই আর না, খালি ক্যামেরা ঘুরাইছি আর কি, ওটা লাগে তাই শর্মাইরা। আর আসলে কিন্তু আওয়ার সময় আমরা লাগছিল যে বরযাত্রিক বরযাত্রিক ফিলিংস বুঝছো নি, মানে ওলা আইরাম
মানে বরদাদি কিতা তো মানে আজকে যে বরদাদি মানে পুরো রেস্টুরেন্ট এখানে আমরা
ওই পুরা খানো মানে ও বরযাত্রিকর খানিত বইছি ওলাও লাগে আর কি।
শুধু খালি আমরা মানুষ।
কবিতা মানিয়া নেওয়া যায় তো তোমারও না এক দলা দিছে না, তান্ডে তাল ভরিয়া দিছে, তা ও মানিয়া নেওয়া যায় এটা ঠিক না।
এটা এটা ঠিক না, তো তান্ডে তাল ভরিয়া দিছে না, তো আমরা এখন দলা দলা দিয়া রাখছে।
দাদার প্রতি ভালোবাসা বেশি এর লেগে।
ও এটা ঠিক না।
আমার প্রতি তার ভালোবাসা বেশি, তার লাগে আমি নিজে সঠিক কইতাম পারি।
আসলে দাদার লাগে জরুরি যতটুকু তার লাগে অতটুকু এসাইয়া দিছ। আসলে এটা মাছ না হইয়া শুটকি হইলে বালা হইল নে, কারণ এগোর থেকে তো গন্ধ বারণ না, শুটকি হইলে গন্ধ বার হইল নে। কেনা একটা বারণ নে না, আমরা পাইলাম না তো তার লাগে।
দেখো, এখন যদি আমি খাই যাই, মা তখন শুনো, যদি এখন তুমি খাই যাই তো মাথার কি ব্যবস্থা করা লাগবে।
এ এ এ এ
এখন দুপুরবেলা খাইব যে আমি দেখাইব।
আচ্ছা দাদা সঙ্গে সঙ্গে আইরা তার লাগে হয়েছে শীতল হইলে ভালো হইল না কিন্তু।
ইয়া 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 ইয়া।
ও ও ইখানটা কিন্তু আমরা সাজার প্লেট আসলো, কিন্তু এটা ঠিক করছো।
কি আনলা কি কইয়া বাড়ছে ইয়ার বাতর লাগি বেটাইতে দিছো না, আমি আর ডাইন বাউ চাইছি না, ফ্ল্যাট মাটি তুইয়া খাইয়া
আচ্ছা এটা পালা কথা, কিন্তু এখান তো আমরা প্লেট আসলো, এখানে না আইলো কিলা ওখান কইরাম।
আমরা ফুইছে না লাগি দিছো।
আচ্ছা পয়সা না তাহলে এখানে আইলো কিলা ওখানেও বাপরা, কারণ এখানের তো পাওয়ার নাই। আচ্ছা তোমার
ও হ্যাঁ চুরি করে আনছে, হ্যাঁ হ্যাঁ চুরি করে আনছে। ও আচ্ছা আজ আনছে, লুকাইয়া লুকাইয়া আনছে, লুকাইয়া আনছে।
এটা এটা ঠিক লুকাইয়া লুকাইয়া তাহলে তো এটা গেল কোন। তো খাইয়া খাইয়া বন্ধুরা আবারও মনে করাইয়া দেই, গাড়ি হইব তার একশো টাকা দিয়ে টিকিট কাটবা যে তার। তো দেরি না করিয়া বন্ধুরা জলদি জলদি টিকিট কাটা তোমরা শুরু করে দিও। খার ভাগ্যে কিতা লেখা আছে দেখা হয়ে যাব, আমরাও দেখে লিমু আবার। আর আজকাল লাগে বন্ধুরা ভিডিওটা আসলে অতটুকু, দেখা হইব নতুন কোনো ভিডিওর মধ্যে নতুন কোনো জায়গা। ততক্ষণ লাগে বন্ধুরা টাটা, বাই বাই।